নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। দুর্গাপূজা খুব তাড়াতাড়ি চলেই আসছে সামনে, এই মাসের লাস্টটা শুরু হয়ে যাবে। তো আশা করছি সবার শপিং টপিং সব শুরু হয়ে গেছে, অনেকের করাও হয়ে গেছে। তোমরা তো জানোই আমার শরীর ভীষণ খারাপ ছিল, আর আমরা প্রায় হসপিটালে অনেক টাকার ধাক্কা খেয়েই এসেছি এখানে, মানে সুস্থ হয়ে ঘরে আসতে পেরেছি। তারপরেও আমাদের একটা নতুন প্ল্যান হয়েছে, আমরা যাব ঘুরতে, আর সেটা হলো আমরা বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যাওয়া তো আসলে ভীষণ একটা অন্য রকমের ব্যাপার হয়ে যায়, মানে যখনই শুনি বাড়িতে যাব ভিতর থেকে এত বেশি হ্যাপিনেস আসে, সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। বেশ 2 বছর পর বোধহয় যাচ্ছি বাড়িতে। শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ করার পর আর যাওয়া হয়নি, তো এই যাচ্ছি। কারণ আমার যাওয়ার ইচ্ছে এখন ছিল না, কারণ সত্যি বলতে অনেক টাকা খরচা হয়ে গেছে হসপিটালে। তাছাড়া অনেক ব্যাপার আছে, তাড়াহুড়োর মধ্যে কেনাকাটা অনেক থাকে, বিশেষ করে অনেক কেনাকাটা করতে হয়, অনেক কিছু করতে হয়, সব কিছু অত তাড়াতাড়ি ম্যানেজ করে বাড়িতে যাওয়ার ইচ্ছে আমার একদমই ছিল না। কিন্তু বলছিল তুমি গেলে একটুখানি ফ্রেশ ফিল করবে, কয়েকদিন ঘরে থেকে আসবে, তোমার খুব ভালো লাগবে, শরীরটাও ঠিক হবে, মাইন্ডের সেট আপটাও ঠিক হবে। আর তাছাড়া মা বাবা ভীষণ কান্নাকাটি করছিল, তাই আমরা প্ল্যান করেছি যে ঘরে যাব। তো যাই হোক, ও তো বলেছিল ঘাটটি ফুচকা বেঁধে একসঙ্গে মানে একেবারে চলে যাবো, জব টব ছেড়ে দেবে। তারপর আমি বুঝালাম যে শুধু জীবনে তো অনেক ধাক্কা আসেই, তো সেই রকম ছেড়ে দিলে তো আর হয় না, সব কিছু লড়াই করেই জীবনে বাঁচতে হয়, কিছু না কিছু লেগেই থাকে। হ্যাঁ, এত দূরে থাকার কারণে বিশেষ করে মা বাবাকে আমি ভীষণ মিস করি, ওনারা থাকলে হয়তো অন্যরকম হতো। যাই হোক, তো আমরা আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম শপিং করতে গেছি, তো অনেকগুলো শপিং করে নিয়ে এসেছি। মানে অনেক একদিনের শপিং না, আমি 2-3 দিনের শপিং একসঙ্গে দেখিয়ে দেবো, কারণ প্রচুর জানো তো দেখানোর জিনিস আছে তোমাদের, আমি আর সময় করে দেখাতে পারছি না সেই কারণে। কারণ আরেকটা খুশির খবর হলো, এই ঘরগুলো একটুখানি সাফেদি করে দেওয়া হচ্ছে, তো বিল্ডিং এর উপরের কাজ চলছে, নিচেও আসবে। আর নিচের ঘর দর সব এলোমেলো হয়ে পড়ে আছে, কারণ জিনিসপত্রগুলো একটু একটু করে নামিয়ে সেলফের সবকিছু গুছাচ্ছি। তো চলো বেশি বক বক না করে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই। সবচেয়ে প্রথম দেখাই এই একটা সুন্দর টলি, এইটা নিয়েছি কারণ আগের বার টলি বাড়িতে রেখে এসেছি, তো আমাদের এটা প্রয়োজন ছিল।
তো বন্ধুরা, এই হলো সেই ট্রলি ব্যাগ যেটা আমরা এইবার নিয়েছি। আমাদের কাছে ট্রলি আছে, দুটো তিনটে ট্রলি আছে, কিন্তু সবকটাই বাড়িতে রেখে এসেছি। আসার সময় না এত বেশি কাপড় টাপড় থাকে না, তো হালকা কাপড় থাকে, কারণ খুব কম জিনিস নিয়ে আসি সেই কারণে। আর যাওয়ার সময় অনেক কিছু নিয়ে যাওয়া হয়। তো এটা বর নিয়ে এসেছে, এটা আগের দিন নিয়ে এসেছে। তো তোমাদের চলো এইটার ভিতরেই জিনিস রাখা আছে সেগুলো দেখাই, তাছাড়া এটা বের করেও দেখাই কালারটা কেমন।
তো এই যে সুন্দর কালার, আমার মানে রাজির পছন্দ এত ভালো, কি বলবো, আমি তো চোখ বন্ধ করে আমার নিজের জন্য কেনাকাটার কথা বলতে পারি। তো এই হলো সুন্দর কালার, এই সুন্দর ব্যাগটা। তো চলো তোমাদের দেখিয়ে দিই এটার ভিতরে কি আছে।
আমি তোমাদের সাথে শেয়ার করবো। ও দেখো সুন্দর করে প্যাকিং করে রেখেছে, নিজের পছন্দ মতোই কেনাকাটা করে এসেছে আর সুন্দর করে প্যাকিং করেও রেখেছে।
সবচেয়ে প্রথমে দেখাচ্ছি আমি নিজের জন্য, এই যে ওটা আগের দিন নিয়ে এসেছে। আমরা যখন গিয়েছিলাম কেনাকাটা করতে আগের দিন, তো সেই দিন আমরা পাপাইয়ের একটা ড্রেস নিয়ে এসেছিলাম, স্কুলের ইউনিফর্ম ওদের না আগে একটা ড্রেস পরেই যেত, এখন মানডেতে হোয়াইট কালারের ড্রেস করে দিয়েছে, তো সেইটাই নিয়ে এসেছি। তাছাড়া বর এক জোড়া জুতো নিয়ে এসেছিল, আর বেশি কেনাকাটা করা হয়নি। আর এরপর বর আবার গিয়েছিল 2-3 দফা ও অলরেডি গিয়ে এসেছে মার্কেটে। ও নিজে ঘরে যাওয়ার আগে আমাদের এরকমই হয় প্রত্যেকবার, এত কেনাকাটা করা হয় একসঙ্গে, এত কিছু মনে করে যাওয়া যায় না। তাছাড়া কেনাকাটা করতে গেলে পছন্দ নানান ধরনের থাকে, তো অনেক সময় লেগে যায়। তো যাই হোক, এই যে এই সুন্দর ব্যাগটা নিয়ে এসেছে, ও নিজের পছন্দ মতো নিয়ে এসেছে, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এই হলো, এইটা আমার খুব ভালো লেগেছে। এই যে আমার মনে হচ্ছিল জিন্স, শাড়ি সবকিছুর সাথে এটা ক্যারি করতে পারবো, আমার একটু ব্যাগের তো প্রয়োজন হয় বাইরে বেরোলে, তাই আমি নিজেরগুলোই দেখিয়ে দিচ্ছি আগে। তো এই হলো দুটো প্লাজো প্যান্ট, এগুলো পরলে বেশ ভালো লাগে। এই কালারটা আমার খুব বেশি ভালো লাগছে, আমার এইরকম মেটে মেটে কালার বেশি ভালো লাগে। তো এই যে ক্রিম কালারটা, আর এইটা ওকে ওকে কালারটা এত বেশি পছন্দ হয়নি, ঠিক আছে। এই দুটো প্যান্ট তার সঙ্গে দেখাই তোমাদের, আমি চেক করে রেখেছি, এটা উল্টো হয়ে গেছে। লাইট তো বুঝতে পারছো কিনা জানি না, লাইট পড়ছে বেশি সেই কারণে। এই যে সুন্দর, এই যে শর্ট কুর্তি যে হয় সেগুলো, এই একটা, আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটাও কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর কালার, কালারটা আমার এত ভালো লেগেছে। আর তাছাড়া এইখানে কাজ করা সালোয়ার কামিজ, কুর্তি বলো যে কোনো কিছুই আমার খুব ভালো লাগে। তো এই দুটো শর্ট কুর্তি নিয়ে আসা হয়েছে আমার জন্য, আর পাপায়ের জন্য এই সুন্দর শু, বরের জন্য নিয়ে এসেছে সেম এই কালারের, এই যে, আর ওর ছেলের জন্য এই নিয়ে আসা হয়েছে সুন্দর এক জোড়া শু। এগুলো না আমি তোমাদের খুলে দেখাবো না, আমাদের ঘরে কিন্তু আরো বেবি আছে, মানে বাচ্চা আছে, আমার বাসুরের ছেলে, তো ওদের জন্য সব থেকে বড় জনের জন্য এইটা নেওয়া হয়েছে জিন্সের প্যান্ট, আর এই কালারের একটা শার্ট নেওয়া হয়েছে, খুবই সুন্দর। সবকটা কিন্তু আমার মানে রাজি পছন্দ করে নিয়ে এসেছে, আমি তো যাইনি, তো ওর পছন্দ বলতে হবে 100-এর মধ্যে 100, 10 অফ 10 দেওয়া হবে, 10 আউট অফ 10। আর এই যে 2 নম্বর জনের জন্য না, ওইটা বড় জনের জন্য আর ওইটা 2 নম্বর জনের জন্য। এই যে খুবই সুন্দর জিনিস, আর ইয়ে কালারগুলো খুব ভালো লেগেছে, শার্টের ডিজাইনটা কালারটা আমার তো খুবই ভালো লেগেছে। আর ওরা মেজো কাকায় যা দেয়, মানে মেজো কাকা বলে তো যা দেয় ওদের খুবই পছন্দ হয়। আর এই হলো পাপাইয়ে, এত সুন্দর, তোমাদের যারা উল্টো করে ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি একবার।
এই যে এটা হলো পাপাইয়ের জন্য, দুর্গাপুজোতে পরবে সেই কারণেই সুন্দর একটা কুটি নেওয়া হয়েছে। এগুলোকে কি বলে, কুটি তো বলতে, যাই হোক। তো এই যে ছেলে একদম জামাই হয়ে যাবে। আর সেম কালারের প্যান্ট, সেম এইরকমই প্যান্ট কালারের। তো এই সুন্দর ড্রেসটা নেওয়া হয়েছে পাপাইয়ের জন্য।
আর এই কুটের সঙ্গে এই প্যান্টটা সেম ক্রিম পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর কালার। তার সঙ্গে এটা আমি পছন্দ করে নিয়েছি। এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে হোয়াইট কালারের টি শার্ট ভিতরে, আর বাইরে এই যে এইরকম কাপড়ের শার্ট, যেগুলো খুব ট্রেন্ডিংয়েই চলছে ইদানিং, আর খুব ভালো লেগেছে আমার। বিশেষ করে কালার হোয়াইটের মধ্যে এই যে এটা কি কালার বলে, পিস্তা কালার বোধহয় বলে, যাই হোক কালারগুলো ভুলে যাই আমি সত্যি বলতে। আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দর, এত পেয়ারা কালার। আবার নিজের মানে এরকম আমি নিজের জন্য পেলেও নিয়ে যেতাম। আর এই যে এই শার্ট আর এই প্যান্ট হলো 3 নম্বর বাসুরপুতের জন্য। এই যে সুন্দর টি শার্ট পাপাইয়ের জন্য, সঙ্গে এরকম একটা প্যান্ট। আর তারপর হলো এই সুন্দর টি শার্টটাও, আর এই যে পাপাইয়ের জন্য প্যান্ট। এগুলো আর খুলছি না। এইটা এই যে এটার ভিতরে ওই যে পাপাইয়ের যেটা দেখিয়েছি সেইটাই হাত শুধু কাটা, আর পাপাইয়ের হাত লম্বা, এটাও আমি পছন্দ করেছি। এইটা সবচেয়ে ছোট বাসুর ওর জন্য, মানে ভাইপোর জন্য সব থেকে ছোট যে, তার জন্য নেওয়া হয়েছে। এটা দেবাংশের থেকে মানে আমার ছেলের থেকে বড়, তো তার জন্য নিয়ে এসেছে। আর এর সঙ্গে জিন্সের প্যান্টটা 6 মাসের বড় মাত্র। আর এই হলো দুটো লড় প্যান্ট। এই দুটো লড় প্যান্টই আমার ভাইয়ের জন্য নেওয়া হয়েছে, দুটো ভাইয়ের জন্য দুটো নেওয়া হয়েছে, কারণ ওরা ভাই বলেছিল আর কি নিয়ে যাওয়ার জন্য, কারণ এগুলো পরতে খুব ভালো, মানে পরতে খুব আরাম, সেই কারণে। আগেরবার আমি গিয়েছিলাম, আমি নিজের জন্য নিয়েছিলাম, আমার নিজেরটাই রেখে দিয়েছিল। আর এবার আবার ফোন করে বলেছে বর্দি আমার জন্য নিয়ে আসবি, ওই প্যান্টগুলো খুব ভালো, পরতে আরাম লাগে আর কি, একটুখানি বাইরে বেরোলে টেরোলে। তো আমি বললাম ঠিক আছে। তো ওদের দুজনের জন্য নিয়ে আসা হয়েছে। আমাদের প্রচুর শপিং, চারিদিকে শুধু কাপড় আর কাপড়, মানে এইখানে থাকলে এত শপিং করাই হয় না, কিন্তু এখন প্রচুর শপিং হয়ে গেছে। আর তোমাদের আমি জানি না এগুলো দেখাতে পারবো কি না, সম্ভব হবে কি না, দেখলেও। ঘরে পরার জন্য কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের দেখিয়ে দিই একসঙ্গে। যদি এই ভিডিওটাতে না হয় অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো ভাবছি।
আমি নিজের জন্য কিছু প্যান্ট কিনেছি, যে এগুলো কিন্তু ঘরে পরার জন্য, নিয়ে যাব না, এগুলো এখানেই থাকবে, এসে পরতে হয় না। এই যে খুবই সুন্দর কালার লর্ড প্যান্টগুলো, এগুলো সব কিন্তু কটনের, এগুলো বেশি দিন পরা যায় না, কালার টালার চলে যায়, কিন্তু হ্যাঁ পরতে খুব আরাম হয়। আর এই বছর গরম তো প্রায় কেটেই গেছে, ঘর থেকে প্রায় এক মাস থেকে আসবো, তো তারপর আর গরম থাকবে বলো, চলেই যাবে। হোয়াইট কালার কিন্তু যদি সুন্দর করে পরতে পারো তাহলে ভীষণই ভালো লাগে। তো এই হলো একটা হোয়াইট কালারের টি শার্ট। হ্যাঁ এই হলো, এটাই কি কালার বলে, স্কাই ব্লু। তো এই একটা, আর এই যে আমি একটা পরেও রেখেছি, মানে এনে খুলে পরে নিয়েছি, এটা আজকেই পরেছি। তার সঙ্গে আমি এই যে রেড কালারের প্যান্ট, রেড আর হোয়াইটের ডিজাইনে প্যান্ট পরেছি। তো এই একটা টি শার্ট সেম, এই আরেকটা টি শার্ট একদমই সেম। চলো খুলে দেই। এগুলো সব আমি অফলাইন মার্কেট থেকেই নিয়েছি, তাই অনলাইনে হয়তো পাবে না, আর পেলে পেতেও পারো। এই যে টি শার্ট, এগুলো একটু লং লং আর সাইড থেকে সামান্য একটুখানি কাটা। ঘরে না একটু ঢিলা ঢালা পরলে বেশ ভালো লাগে, ইদানিং আমার খুব ভালো লাগছে একটু ঢিলা ঢিলা পরতে। আগে এগুলো খুব অ্যাভেলেবেল এইদিকে পাওয়া যায়, সবসময় সেল হয়, তো আগে নিতাম না, এখন বেশ ভালো লাগছে তাই। এইটা হলো একটা এমনি অন্য রকমের টি শার্ট, মানে এটার নিচ কাটাও না, এটা আবার শর্ট, মানে একদম পারফেক্ট, তাও অনেকটা কোমরের একটু নিচে পড়ছে। এই যে আরেকটা হোয়াইট কালারের, यार ये कितना সুন্দর है সচ মে, এটা খুবই ভালো লাগছে। কেনার সময় নিয়ে নিয়েছে, তোরা দেখিনি, এখন দেখছি খুব ভালো লাগছে। এটা এক্সেল, সবকটাই এক্সেল সাইজের। টি শার্ট গুলো একটু বড় বড়, আজকাল কাপড় আমি দেখছি একটু বড় নিলেই ভালো। একদম আগে আমি মিডিয়াম সাইজের কাপড় কিনতাম, সাইজের দেখা যায় মাঝে মধ্যে অনেকটা ফারাক পড়ে যায়, মানে ছোট বড় হয়ে যায় মিডিয়াম নেওয়ার পরও। তাই এখন আর নেই না, এখন একটু বড় সাইজের এল সাইজেরই নেই সবসময়। টি শার্ট কিনলে এক্সেল কিনি। এই যে এটাও খুব সুন্দর, এইটাও কিন্তু দেখো, এটার সাইজ হলো ডাবল এক্সেল, কিন্তু এটার সাইজ অ্যাকচুয়ালি ওই এক্সেল টি শার্ট গুলোর মতোই। যে এটা আবার নিচ সাইডে কাটা না, মানে এটা টি শার্ট। আর এই একটা প্যান্ট, যেটা বাকি প্যান্টগুলো খুব লম্বা, নিচ দিয়ে সেলাই করাতে হবে, কিন্তু ভীষণ সুন্দর কালার।
আর এই যে দেখো সুন্দর নাইটি, এইরকম এখানে তিনখানা নাইটি। তো দেখিয়ে দিই, এগুলো কিন্তু অনেক বাড়িতে যাচ্ছি যেহেতু অনেককেই দেওয়ার থাকে। তো এই যে এই টাইপের টি শার্ট আর লড়ার টি শার্ট খুব সুন্দর, 11-12 বছরের বাচ্চা মেয়েদের, এগুলো সবাইকে দিয়ে দেবো, তাই একসঙ্গে কেনা হয়ে গেছে। এগুলো খুলে দেখেছিলাম একটা, এই যে তার সঙ্গে রেড প্যান্ট আর রেড লড় নিচে, এগুলো দেওয়ার জন্যই নেওয়া হয়েছে। সবকটা একই সাইজের মোটামুটি। তো তারপর দেখো এই যে নাইটি, এখানেও তিনখানা আছে, এগুলো একটু অন্যরকম, যেগুলো আমার কাছে আছে আমি স্নান করে টোরে পরি। আর এই হলো আরো এই নাইটিগুলো দেখো, আমার তো নাইটি পরা হয় না, এই যে এগুলো দেওয়ার জন্য নেওয়া হয়েছে 3-4 কানা, আর ওইখানে 4 কানা আছে। তো এই হলো না, ঘরে যাওয়ার সময় প্রচুর শপিং করতে হয়, তাই মানা করেছিলাম, কারণ সময় থাকে না হাতে একদমই। সময় কাছে চলে এসেছে, আমরা কখন কি করব বুঝতেই পারছি না। আর সফেদি ঘরের কালার করবে, তারপর কিন্তু অনেক কাজ থাকে পড়ে, তো এগুলো গুছাবো না এগুলো গুছাবো, মাথার উপর দিয়ে যাচ্ছে সবকিছু। এই যে আরেকটা খুব সুন্দর, বুঝতে পারছো, অসম্ভব সুন্দর লাগছে এই কালারটা, পরলে খুবই ভালো লাগবে। আমার মনে হচ্ছে আমি কাপড় বিক্রি করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। এই যে খুবই সুন্দর লাগছে, কিন্তু আমি নাইটি পরি না, না হলে রাখতে পারতাম, মানে আমি নিজেও নিতে পারতাম আমার জন্য, কারণ এগুলো কাপড়গুলো খুব ভালো। তো এই হলো চারখানা নাইটি। কেমন হয়েছে শপিংগুলো অবশ্যই জানিও।
তো এই শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি জানি ইদানিং না জানো তো প্রচুর কেনাকাটা করেছি, তো সেগুলো তোমাদের সাথে ভাবছি শেয়ার করব কেমন হয়েছে। তোমরা একটুখানি ভালো বললে আমার আরও বেশি ভালো লাগবে। আমি নিজের জন্য যখন কেনাকাটা করি আমি কিছুতেই স্যাটিসফ্যাকশন হই না, যখন কেউ বলে না খুব ভালো লাগছে তখন কি মনে হয় না ঠিক আছে, নাহলে মার্কেট থেকে কিনে নেওয়া আসার পরও মানে ভিতরে খুব কুতকুতি কুতকুতি করে। তার চাইতে বরং আমি রাজ্যিকে বলি যে তুমি তোমার পছন্দে নিয়ে আসো, সেটা পরি, সেটা বরং ভালো। কারণ ও এই যে একটা কালার দেখো, এই ধরনের কালার আমার খুবই ভালো লাগে, একটুখানি ম্যাটমেটে কালার হবে, আর বেশি ডার্ক কালার আমার একদমই ভালো লাগে না, তো সেই রকমই হয়। যাই হোক, কেমন হয়েছে শপিংগুলো জানিও, কারণ কি আর বলবো। যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করবো। নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। চলো আজকের জন্য টাটা।